আর্জেন্ট টাকার জন্য আল্লাহর ৪টি নামের Wazifa ও জীবনের বন্ধ দরজা খোলার আয়াত। আন্তর্জাতিক বক্তা মুফতি মেন্ক বলেন, কোরআনের ২টি আয়াতের একটি দোয়া যা আমার জীবনের বন্ধ দরজাগুলো খুলে দিয়েছে এবং আল্লাহর ৪টি নাম প্রতিদিন ৭১ বার পড়লে আর্জেন্ট টাকা পয়সার সমস্যা গায়েবীভাবে সমাধান হয়ে যায়। তিনি বলেন, হে আমার প্রিয় ভাই ও বোন, একটু থামুন। আপনি কি জীবনের এমন এক পর্যায়ে আছেন যেখানে মনে হচ্ছে চারিদিকের সব পথ বন্ধ হয়ে গেছে, অনেক চেষ্টা করেও কোনো সমাধান পাচ্ছেন না? আজ আমি আপনাদের এমন একটি দোয়ার কথা বলবো যা আমি নিজে প্রতিদিন ফজরের পর পাঠ করি। এটি পড়ার পর আমি আমার জীবনে এমন সব অবিশ্বাস্য পরিবর্তন দেখেছি যা আমি কখনো কল্পনাও করিনি। এমন জায়গা থেকে সাহায্য এসেছে যেখানে কোনো আশাই ছিল না, আর এমন প্রশান্তি পেয়েছি যা কোটি টাকা দিয়েও কেনা সম্ভব নয়। এটি কোনো জাদুর কথা নয়, এটি সরাসরি পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ২টি আয়াত। স্বয়ং আল্লাহ যখন আমাদের এই দোয়াটি পড়তে বলেন, তখন এর শক্তি কতটা হতে পারে একবার ভেবে দেখুন। আর সূরা ইমরানের ২টি আয়াতের Wazifa এবং শেষে থাকবে আর্জেন্ট টাকা পয়সা লাগলে তখন মাত্র ৭১ বার আল্লাহর ৪টি গুণবাচক নামের ওজিফার নিয়ম। যদি আপনি কষ্টের সম্মুখীন হন, আপনার আয় আটকে থাকে, সবকিছু চেষ্টা করেও কোনো পরিবর্তন না আসে, তবে আজ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ আল্লাহ তার ৪টি নামের মধ্যে এমন এক গোপন শক্তি দিয়েছেন যা রিজিকের পথ খুলে দিতে পারে, বরকত নিয়ে আসতে পারে এবং এমন সব দুয়ার খুলে দিতে পারে যা আপনি ভেবেছিলেন চিরতরে বন্ধ হয়ে গেছে। আমরা সারাদিন মানুষের পেছনে ছুটি, চাকরির জন্য দুশ্চিন্তা করি, সম্মানের জন্য হাহাকার করি, কিন্তু এই আয়াতটি আমাদের শেখায়, আপনি যখন বলেন হে আল্লাহ, আপনি সার্বভৌম শক্তির অধিকারী, তখন আপনার মন থেকে মানুষের ভয় দূর হয়ে যায়। আপনি বুঝতে পারেন আপনার রিজিক কোনো বসের হাতে নয়, বরং আল্লাহর হাতে। মানুষ আপনাকে ছোট করতে পারে, কিন্তু আল্লাহ যদি আপনাকে সম্মান দিতে চান, তবে পৃথিবীর কেউ তা কেড়ে নিতে পারবে না। এই দোয়া আপনার ভেতরে সেই আত্মবিশ্বাস ফিরিয়ে আনে। আল্লাহ রাতকে দিনে বদলান, মৃত থেকে জীবন বের করেন। আপনার পরিস্থিতি যত অন্ধকারই হোক না কেন, তিনি সেখান থেকে আলোর পথ বের করার ক্ষমতা রাখেন। মুফতি মেন্ক বলেন, আমি প্রতিদিন ফজরের নামাজের পর দুনিয়াবি কোনো কাজে হাত দেওয়ার আগে এ আয়াতটি ৩বার পাঠ করি। প্রথমবার পাঠ করলে মন শান্ত হয়ে যায়, দ্বিতীয়বার পড়লে গভীরতা অনুভব করি, তৃতীয়বার পড়ার সময় মনে হয় পুরো পৃথিবী একদিকে থাকলেও আমার সাথে আমার আল্লাহ আছেন। এরপর আমি নিজের ভাষায় আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করি।
বিশ্বাস করুন, আমার দিনগুলো আগের চেয়ে অনেক বেশি সহজ হয়ে গেছে। বড় কোনো সমস্যা আসলেও আমি বিচলিত হই না, কারণ আমি জানি আমার অভিভাবককে। ওয়াল্লাহি, আমি দেখেছি আমার দিনগুলো কত হালকা হয়ে যায়। কোনোদিন এই আমলটি করতে ভুলে গেলে মনে হয় দিনের শুরুতেই কোনো বড় সুরক্ষা কবচ হারিয়ে ফেলেছি। সে আয়াত দুটি হল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ বলুন, ইয়া আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো। তোমার হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। তুমি রাতকে দিনের ভেতরে প্রবেশ করাও এবং দিনকে রাতের ভেতরে প্রবেশ করিয়ে দাও, আর তুমি জীবিতকে মৃতর ভেতর থেকে বের করে আনো এবং মৃতকে জীবিতের ভেতর থেকে বের করো, আর তুমি যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করো। আজই এই আয়াতটি মুখস্থ করে নিন। এটি শুধু একটি দোয়া নয়, এটি আল্লাহর কাছে আপনার আত্মসমর্পণের ঘোষণা। আসুন একে অপরের জন্য দোয়া করি। আপনি এই মুহূর্তে কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, হতে পারে অভাব, একাকিত্ব বা কোনো গোপন দুশ্চিন্তা। কমেন্টে আপনার সমস্যার কথা সংক্ষেপে লিখুন এবং আপনি কোথায় থেকে দেখছেন তা জানান। আমরা যখন একে অপরের জন্য দোয়া করি, আল্লাহ তা কবুল করেন। হতে পারে আপনার একটি আমিন অন্য কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আমার প্রিয় ভাই বোনেরা, জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন টাকা পয়সা হাতের মুঠো থেকে ফসকে যায়, সব দুয়ার বন্ধ হয়ে যায়, মানুষ মুখ ফিরিয়ে নেয় এবং আপনার হৃদয় আগামীকালের দুশ্চিন্তায় কাঁপতে থাকে। আপনি আপনার বিল, পরিবার এবং দায়িত্বের দিকে তাকিয়ে মনে মনে প্রশ্ন করেন, সাহায্য কোথা থেকে আসবে? কিন্তু মনোযোগ দিয়ে শুনুন, যখন সব জাগতিক উৎস শুকিয়ে যায়, সেটি শেষ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে সেই একমাত্র উৎসের দিকে ফিরিয়ে নেওয়ার ইঙ্গিত, যা কখনো ফুরায় না। তিনি সৃষ্টির দুয়ার বন্ধ করে দেন যাতে আপনি স্রষ্টার দিকে ফিরে যান, সেই সত্তা যিনি আপনি যখন ভূমিষ্ঠ হননি তখন আপনাকে খাইয়েছে, যখন অসহায় ছিলেন তখন রক্ষা করেছেন এবং আপনার চোখ খোলার আগেই আপনার রিজিক লিখে রেখেছেন। তিনি আপনাকে কখনো পরিত্যাগ করেননি। যদি আপনি কষ্টের সম্মুখীন হন, আপনার আয় আটকে থাকে, সবকিছু চেষ্টা করেও কোনো পরিবর্তন না আসে, তবে আজ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ আল্লাহ তার ৪টি নামের মধ্যে এমন এক গোপন শক্তি দিয়েছেন যা রিজিকের পথ খুলে দিতে পারে, বরকত নিয়ে আসতে পারে এবং এমন সব দুয়ার খুলে দিতে পারে যা আপনি ভেবেছিলেন চিরতরে বন্ধ হয়ে গেছে। আপনি যদি অর্থকষ্ট বা নিত্য প্রয়োজনীয় অভাবের কারণে দুশ্চিন্তাগ্রস্ত হন, তবে যে নামটি আপনাকে আঁকড়ে ধরতে হবে তা হলো ইয়া রাজ্জাক। এই নাম আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহই রিজিক সৃষ্টি করেন এবং তা প্রতিটি প্রাণীর কাছে পৌঁছে দেন। আমরা প্রায়ই ভাবি আমাদের রিজিক আমাদের নিয়োগকর্তা, ব্যবসা বা ক্লায়েন্টের হাতে, কিন্তু সত্য হলো আপনার খাওয়া প্রতিটি লোকমা, পরিধান করা প্রতিটি কাপড় এবং মাথার ও উপরের ছাদ আপনার মেধা বা পরিচিতির কারণে আসেনি। এটি এসেছে কারণ আল্লাহ তা আপনার কাছে পৌঁছানোর অনুমতি দিয়েছেন। চাকুরি বাকুরি বা ব্যবসা কেবলমাত্র মাধ্যম, মূল উৎস নয়। আল্লাহ সমুদ্রের অতল গহ্বরের মাছ থেকে শুরু করে আকাশের পাখি সবার রিজিকের দায়িত্ব নিয়েছেন। প্রতিদিন ফজর নামাজের পর ৭১ বার ইয়া রাজ্জাকু পাঠ করলে তার হৃদয়কে শান্ত করে এবং আল্লাহর সাথে আপনার সম্পর্ক দৃঢ় করে। দ্বিতীয় বরকতময় নাম হলো ইয়া গনি। ইয়া গনি, তিনি এমন এক সত্তা যার কারো সাহায্যের প্রয়োজন নেই, বরং আকাশ ও জমিনের সব ধনভাণ্ডার তারই। যখন আপনি এই নামটির মাহাত্ম্য বুঝবেন, তখন মানুষের কাছে হাত পাতা বন্ধ করে দিবেন। প্রকৃত ধনী হওয়া মানে ব্যাংক ব্যালেন্স বেশি হওয়া নয়, বরং প্রকৃত ঐশ্বর্য হৃদয়ের ভেতরে থাকে। প্রতিদিন ৭১ বার ইয়া গনি পাঠ করার মাধ্যমে আপনি স্বীকার করছেন যেসব সম্পদের মালিক আল্লাহ। আপনি তার কাছে এমন সচ্ছলতা চাচ্ছেন যা আপনাকে মানুষের কাছে ছোট হওয়া থেকে রক্ষা করবে। মনে রাখবেন, বরকতহীন কারি কারি টাকার চেয়ে বরকতপূর্ণ অল্প আয় অনেক ভালো। তৃতীয় নামটি হলো ইয়া মুগনি। আল্লাহ যাকে ইচ্ছা তাকে অন্তর ও হাতে ধনী করে দেন। অনেক সময় আল্লাহ রিজিক দিতে দেরি করেন, কারণ তিনি আপনাকে ধৈর্য ও কৃতজ্ঞতা শেখাতে চান। তিনি আপনাকে হয়তো একবারে অনেক টাকা দেন না, কিন্তু তিনি আপনাকে দক্ষতা, প্রজ্ঞা এবং কর্মস্পৃহা দান করেন, যা আপনাকে আজীবন রিজিক অর্জনে সহায়তা করে। মানুষের কাছে চাইলে সম্মান কমে, কিন্তু আল্লাহর কাছে চাইলে সম্মান বাড়ে। প্রতিদিন ৭১ বার ইয়া মুগনি পাঠ করে আল্লাহর কাছে সাহায্য চান, যেন তিনি আপনাকে স্বাবলম্বী করে দেন। চতুর্থ নামটি হলো ইয়া ফাত্তাহ। যখন সব পথ অবরুদ্ধ মনে হয়, তখন মনে রাখবেন সব চাবিকাঠি আল্লাহর হাতে। তিনি হৃদয়ের দুয়ার খুলেন হেদায়েতের জন্য, আর রিজিকের দুয়ার খুলেন আপনার সচ্ছলতার জন্য। একটি চাকুরিতে প্রত্যাখ্যাত হওয়া মানেই শেষ নয়, একটি ব্যবসায় লোকসান মানেই জীবন থেমে যাওয়া নয়। হয়তো আল্লাহ আপনাকে আরো ভালো কিছুর দিকে নিয়ে যাচ্ছেন। প্রতিদিন ৭১ বার ইয়া ফাত্তাহ পাঠ করুন। আপনার ভেতরের ভয়, অলসতা এবং নেতিবাচক চিন্তার যে বন্ধ দরজাগুলো আছে সেগুলো খোলার জন্য তার কাছে প্রার্থনা করুন। যখন আল্লাহ কোনো দুয়ার খুলেন, পৃথিবীর কোনো শক্তি তা বন্ধ করতে পারে না। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনার যা প্রয়োজন তা আল্লাহ ইতিমধ্যেই জানেন। আপনার কান্নার আগেই তিনি সমাধানের পথ তৈরি করে রেখেছেন। একটি আমল মনে রাখুন, এই ৪টি নাম ইয়া রাজ্জাকু, ইয়া গনিয়ু, ইয়া মুগনি, ইয়া ফাত্তাহু, একিন বা দৃঢ় বিশ্বাসের সাথে পাঠ করুন। শুধু জিভ দিয়ে নয়, হৃদয় থেকে বলুন। চেষ্টা চালিয়ে যান, কাজ করুন, কিন্তু ফলাফলের জন্য কেবল আল্লাহর উপর ভরসা রাখুন। রিজিকের দরজা চতুর মানুষের জন্য খোলে না, বরং তাদের জন্য খোলে যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আল্লাহ আপনাকে এমন রিজিক দান করুন যা আপনার জীবনে শান্তি আনবে, এমন ঘর দান করুন যা বরকতে পূর্ণ থাকবে, এমন আত্মা দান করুন যা সর্বদা বিনয়ী থাকবে। আমিন।